ভারতবর্ষের জমিনে কত আল্লাহর ঘর মসজিদ আছে হিসাব করলে অবাক হয়ে যাবে। শুধু ভারতবর্ষ, তাই তো নাকি? এত আল্লাহর ঘর মসজিদ আছে। তারপরও আপনাদের জানাই 2024 সাল, সামনে 2025, যে খুব কাছাকাছি 2025, 2024 সাল চলছে, কঠিন সময়, কঠিন টাইম। আপনারাও নিশ্চয়ই আমার থেকে বেশি আরো খবর রাখেন। এই 2024 সাল সারা পৃথিবী জুড়ে কঠিন প্ল্যান চক্রান্ত যেমন চালানো হয়, এই পশ্চিম বাংলার বুকেও ভারতবর্ষের জমিনে কঠিন প্ল্যান চক্রান্ত চালানো হয়। যে আপনারা লক্ষ্য করলে দেখবেন ভারতবর্ষের জমিনে একটা একটা করে মসজিদকে টার্গেট করা হচ্ছে। কি করা হচ্ছে না? টার্গেট করা হচ্ছে না? একটা একটা করে মসজিদকে, ঐতিহাসিক স্থানকে, ঐতিহাসিক জায়গাকে টার্গেট করা হচ্ছে। খালি বলছে মাটি খুঁড়লে নাকি ওই জিনিসটা নাকি পাওয়া যাবে। কি জিনিস বুঝতে পারছেন না? আমি আর নাম লিখছি না, খালি বলছে অমুক জায়গায় মসজিদের তলায় মাটি খুঁড়লে ওই জিনিসটা পাওয়া যাবে। যে কিন্তু আমি আসেম বিল্লাহ সিদ্দিকী বলি কি জানেন, যে মাটি খুঁড়তে খুঁড়তে যদি আরো একটু বেশি যদি খুঁড়ে ফেলে না, আমার মনে হয় সারা পৃথিবীর জমিনটা আল্লাহ নামাজের স্থান করে দিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, একটা মসজিদ নাম শুনেছেন, যার নাম হচ্ছে বাবরি মসজিদ। নিশ্চয়ই আপনারা নাম শুনেছেন যে। আর এই বাবরি মসজিদের রায় কি আপনারাও প্রত্যেকেই জানেন। সুপ্রিম কোর্ট, ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে কি মসজিদ হবে না, তাই তো নাকি? এটা আমরা প্রত্যেকেই জানি। কিন্তু আপনাদের এখানে একটা কথা একটু বলে যায়, আমাদের ভারতবর্ষের একটা সংবিধান আছে না নয়? ভারতবর্ষের সংবিধানে একটা কলম চালানো আছে, আপনারা জানেন কিনা জানি না। সেই কলমটা হলো কি, ভারতের বা আপনার সুপ্রিম কোর্ট যে রায়টা দেবে ভারতবাসী হিসাবে প্রত্যেককে কিন্তু মানতে হবে। কি আপনার সংবিধানে একটি কলম চালানো আছে, সুপ্রিম কোর্ট যে রায়টা দেবে ভারতবাসী হিসাবে প্রত্যেককে মানতে হবে। কিন্তু সুপ্রিম কোর্ট রায় দিয়েছে মসজিদ হবে না, নাম হলো বাবরি মসজিদ। কিন্তু আমি আসেম বিল্লাহ সিদ্দিকী যে আমি সেই সময় বলেছিলাম, আজও আমি বলছি, সুপ্রিম কোর্ট অবশ্যই এটা ভারতের কোর্ট, সুপ্রিম কোর্ট দুনিয়ার কোর্ট, সুপ্রিম কোর্ট দুনিয়ার কোর্ট, দুনিয়ার রায়, দুনিয়ার বিচার। কিন্তু আমার মনের বিশ্বাস ইনশাল্লাহ এই ভারতবর্ষের জমিনে একদিন না একদিন আল্লাহর রায়, আল্লাহর বিচার একদিন না একদিন হবেই হবে। জোরে বলো, জোরে হবে না? সুপ্রিম কোর্ট তার রায় জানিয়েছে, আমার আল্লাহর রায় হতে পারে না, হবে না, আল্লাহর বিচার হতে পারে না। যে ইনশাল্লাহ আমার মনের বিশ্বাস ইনশাল্লাহ হবেই হবে। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই যে মুসলমানদের কেবলা কাবা শরীফকে ভাঙার জন্য যে একটা টপ র্যাঙ্কের মাস্তান, যার নাম ছিল কি আব্রাহাম বাদশাহ, তাই তো নাকি? বিশাল সৈন্যবাহিনী নিয়ে কাবা শরীফের দিকে যাচ্ছে, মুসলমানদের কেবলা রাখা হবে না, কাবাকে ভেঙে দেওয়া হবে। কিন্তু কিতাবের মধ্যে পাওয়া যাচ্ছে কাবা শরীফের ওখানে সেই সময় কিছু মুসলমান ছিল, সংখ্যায় কম ছিল। আব্রাহাম বাদশার বিশাল সৈন্যবাহিনী আসছে, আর ওই মুসলমানগুলো করেছিল কি জানেন, কাবা শরীফের কাছাকাছি একটা পাহাড় আছে, যে সেই পাহাড়টার ওপরে মুসলমানেরা উঠে গিয়ে বলেছিল কি জানেন, তারাও সেই সময় বলেছিল আমাদের মনের বিশ্বাস আল্লাহর ঘর আল্লাহ তিনি ঠিক হেফাজত করবে। জোরে বলুন, জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের ছোট ভাই ছোট ছেলে হিসাবে জানিয়ে দিয়ে যায়, এই 2024 সাল, সামনে 2025 সাল, কঠিন সময়, কঠিন টাইম, তামাম পৃথিবী জুড়ে কঠিন প্ল্যান চক্রান্ত চালানো হয়। এই ভারতবর্ষের জমিনে পশ্চিম বাংলার বুকেও কঠিন প্ল্যান চক্রান্ত চালানো হয়। এ যুবকেরা, আপনাদের জানিয়ে দেয় যায়, আপনাদের কাছে খবর আছে কিনা জানি না, আপনাদের একটু বলে দিয়ে যায়, এই পশ্চিম বাংলা জমিনে বিভিন্ন জেলায় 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 মাস্তান রেডি করা হয় মুসলমানকে ধ্বংস করার জন্য, মুসলমানকে শেষ করার জন্য মাস্তান রেডি করা হয়। এ যুবকেরা, আমার মুরব্বী চাচা জানেরা, তাই আপনাদের বলে দেয়া, এই কঠিন সময় তৈরি হয়, মোকাবেলা করার জন্য তৈরি হয়, মোকাবেলা করতে হয়, মোকাবেলা করার সময় এসে গেছে, মোকাবেলা করার জন্য তৈরি হয়। আপনি মোকাবেলা করবেন কিভাবে? হাতে তরোয়াল, হাতে লাঠি, হাতে পিস্তল, হাতে অস্ত্র রয়েছে না, যে না, মোকাবেলা যদি করতে চান, এ যুবকেরা যদি মোকাবেলা যদি করতে হয়, আল্লাহর ঘর মসজিদে আপনি যান, আল্লাহর ঘর মসজিদে গিয়ে খোদাকে আপনি সেজদা করুন, খোদাকে সেজদা করে আল্লাহকে আপনি দুটো হাত তুলে আল্লাহকে বলুন, আল্লাহর কাছে চান, আল্লাহকে বলুন, আল্লাহর কাছে সাহায্য চান। এ যুবকেরা, পীরের ঘরের বাচ্চা জানিয়ে দিয়ে যায়, আমার আল্লাহ পাক এই সেজদার মধ্যে আল্লাহ এত মজা দিয়েছে। এ যুবকেরা, খোদাকে যখন সেজদা দিয়ে আপনি খোদার কাছে দুটো হাত তুলে আল্লাহর কাছে যখন সাহায্য চাইবে, এ যুবকেরা, আমার মনের বিশ্বাস, আমার আল্লাহ পাক আসমান থেকে আপনাদের উপরও আল্লাহ সাহায্য পাঠিয়ে দেবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, আয় আমার নবীর উম্মাত উম্মতিরা, তাই বলতে গিয়ে, আলোচনা করতে গিয়ে একটি হাদিস শরীফের নাম মনে পড়ে যায়। হাদিসটার নাম বুখারী শরীফ। এই বুখারী শরীফ হলো এমন একটি হাদিস শরীফ, কোরআন শরীফের পরে যার স্থান, এই কোরআন শরীফের পরে যার স্থান। হাদিস শরীফ খুললে আপনি দেখতে পাবেন, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, এ যুবকেরা, একটা যুদ্ধের ময়দানের নাম, ওই যুদ্ধের ময়দানের নাম হলো বদরের যুদ্ধের নাম। এ যুবকেরা, বদরের ময়দান দেখতে পাবে, ওই বদরের ময়দানে একটা লড়াই হয়েছিল, একটা যুদ্ধ হয়েছিল। ওই লড়াইটা ছিল মুসলমানের প্রথম লড়াই ছিল, ইসলামের প্রথম লড়াই ছিল। এ যুবকেরা, আমার মুরব্বী চাচা জানেরা, যত যুদ্ধ হয়েছিল মনে রাখবেন, মুসলমানের প্রথম লড়াই, ইসলামের প্রথম লড়াই, ওই লড়াইটার নাম, ওই যুদ্ধটার নাম বদরের যুদ্ধ বলা হয়, বদরের ময়দান বলা হয়। ওই বদরের ময়দানে ইসলামকে জিন্দা করার জন্য, কোরআনকে জিন্দা করার জন্য, দ্বীনকে জিন্দা করার জন্য, শরিয়াতকে জিন্দা করার জন্য ওই লড়াই ময়দানে আমার আপনার নবীর সাথে একটা নাই দুটো নাই 313টা মুসলমান আমার আপনার নবীর পিছনে গিয়ে দাঁড়িয়েছিল, যুদ্ধের ময়দানে দাঁড়িয়েছিল। এ নবী প্রেমিকেরা, ওই যুদ্ধের ময়দানে আর একদিকে দাঁড়িয়ে আছে ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য, কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য, দ্বীনকে মিটিয়ে দেওয়ার জন্য, শরিয়াতকে মিটিয়ে দেওয়ার জন্য, 313টা মুসলমানকে মেরে শেষ করে দেওয়ার জন্য। আর একদিকে দাঁড়িয়ে আছে ওই যুদ্ধের ময়দানে 1000 কাফের দাঁড়িয়ে আছে। ওই 1000 কাফের তাদের চিন্তা ভাবনা ইসলামকে মিটিয়ে দেয়া, 313টা মুসলমানকে মেরে শেষ করে দেয়া। এ যুবকেরা, 1000 কাফের মুসলমানের থেকে শুধু সংখ্যাই বেশি ছিল যে না, হাদিস শরীফ সাক্ষী দেয় 1000 কাফেরের মাথায় দেখতে পাওয়া যায় যুদ্ধ করার জন্য হেলমেট 1000 কাফের তাদের শরীরের দিকে দেখতে পাওয়া যায় যুদ্ধ করার জন্য লোহার ডেরে 1000 কাফের তাদের কাছে দেখতে পাওয়া যায় একটা একটা করে সওয়ারি, কেউ ঘোড়ার পিঠে, কেউ উটের পিঠে যুদ্ধের ময়দানে এমন করে এসেছে ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য। 1000 কাফের তাদের হাতে দেখতে পাওয়া যায় সেই জমানার উন্নত মানের অস্ত্র দেখতে পাওয়া যায়। এ নবী প্রেমিকেরা, ওই যুদ্ধের ময়দানে 313টা মুসলমান তাদের মাথায় হেলমেট ছিল না, 313টা মুসলমান তাদের কাছে সওয়ারি ছিল না, 313টা মুসলমান তাদের শরীরে লোহার ড্রেস ছিল না, 313টা মুসলমান তাদের হাতে উন্নত মানের অস্ত্র ছিল না। ওই 313টা মুসলমানের হাতে ছিল খাজুর গাছের ডাল। ওই খাজুর গাছের ডাল নিয়ে আমার নবীর সাথে যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে আছে। এ নবী প্রেমিকেরা, ওই খাজুর গাছের ডাল নিয়ে 313টা মুসলমান ওই বদরের জমিনে 1000 কাফেরকে ঠান্ডা করে দিয়েছিল। জোরে হবে না সুবহানাল্লাহ? 1000 কাফের তাদের কাছে সবকিছু, 313টা মুসলমানের কাছে কিছুই ছিল না, শুধু ছিল মাত্র তাদের হাতে ছিল কি খাজুর গাছের ডাল। আর এই খাজুর গাছের ডাল সাহাবা হুজুরা নিলেন কখন? যখন ঘোষণা হয়েছে বদরের জমিন যেতে হবে, মুসলমানের প্রথম যুদ্ধ, ইসলামের প্রথম যুদ্ধ। সাহাবা হুজুরা আমার রসুলের সাথে যাচ্ছেন, কি নিয়ে যাবে যুদ্ধের ময়দানে? হাতের কাছে পেয়েছিল খাজুর গাছের ডাল, হাতে তুলে নিয়ে চলে গেছে যুদ্ধের ময়দানে আল্লাহ রসুলের সাথে।
কিন্তু আপনাদের কাছে একটা প্রশ্ন আমি করি, উত্তর আপনারা নিশ্চয়ই দেবেন যে আপনারা বলুন, ইসলাম মানে হলো কি? ইসলাম মানে হলো শান্তি, তাই তো নাকি? আচ্ছা, ইসলাম মানে হলো শান্তি, ঠিক কথা, কিন্তু ইসলাম মানে যদি হয় শান্তি, তাহলে সাহাবা হুজুররা বিভিন্ন যুদ্ধের ময়দানে, বদরের যুদ্ধের ময়দানে যে খাজুর গাছের ডাল হাতে ছিল, কিন্তু অন্যান্য যুদ্ধের ময়দান আরো হয়েছিল না হয়নি? হয়নি। আপনি হাদিস শরীফ খোলেন, মেশকাত শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, হাদিস শরীফ খুললে পাবেন অনেক যুদ্ধের ময়দান, ওহুদের ময়দান, খন্দকের ময়দান, তাবুকের ময়দান, হুনাইনের ময়দান, অনেক যুদ্ধের ময়দান। যে এই সমস্ত যুদ্ধের ময়দানে সাহাবা হুজুরদের হাতেও ছিল ঢাল, আবার হাতেও ছিল তরোয়াল। ঢালও ছিল, এক হাতে ছিল ঢাল, আর এক হাতে ছিল তরোয়াল। ইসলাম যদি হয় শান্তি, তাহলে সাহাবা হুজুররা হাতে কেন তরোয়াল তুলে নিয়েছিলেন? আমরা তো বলি নাকি ইসলাম মানে হলো কি শান্তি, তাই তো নাকি? ইসলাম মানে হলো শান্তি। যে ইসলাম শান্তি ছিল, ইসলাম শান্তি আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু অনেক ধর্মের মানুষের মনে একটা প্রশ্ন, অন্য অন্য ধর্মের মানুষের মনের মধ্যে একটা প্রশ্ন, আর সেই একই প্রশ্ন মুসলমান ঘরের কিছু ব্যক্তির একই প্রশ্ন। প্রশ্নটা হলো কি, ইসলাম যদি হয় শান্তি, তাহলে কেন যুদ্ধের ময়দান তৈরি হয়েছিল, কেন যুদ্ধ হয়েছিল, সাহাবা হুজুররা হাতে কেন তরোয়াল তুলেছিল, সাহাবা হুজুররা হাতে কেন ঢাল তুলেছিল, কেন লড়াই ময়দান হলো? তবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী যে আমি বোঝানোর জন্য যাতে বুঝতে সুবিধা হয় খুব সহজভাবে আমি এটাকে বুঝিয়ে দিই। কিভাবে আমি আপনাদের বলি যে কোন জায়গায় একজন কোন ব্যক্তি কোন জায়গায় কোন কিতাবে কোন বইয়ে একটা প্রমাণ কেউ দেখাতে পারবে না। কিয়ামত পর্যন্ত সময় দিলাম, একটা প্রমাণ কেউ দেখাতে পারবে না। প্রমাণটা হলো কি, আমার নবী সাহাবা হুজুরগণদের নিয়ে আগে বেড়ে কোন জায়গায় যুদ্ধ করতে গেছে। ভালো করে বুঝবেন, আমার আপনার নবী সাহাবা হুজুরগণদের নিয়ে আগে বেড়ে, আপনাদের এখানে কি বলে, আগে ভাগে, তাই তো নাকি? আমার নবী সাহাবা হুজুরগণদের নিয়ে একটা কোন জায়গায় আগে ভেগে, তাই তো নাকি, যুদ্ধ করতে হ্যাঁ একটা জায়গায় কেউ দেখাতে পারবে না। রসুল আমার সাহাবা হুজুরগণদের নিয়ে বলেছে যে চলো অমুককে মারা হবে, চলো অমুকের সাথে যুদ্ধ করবো আমরা। এরকম আমার রসুল আগে বেড়ে কোনো জায়গায় যুদ্ধ করতে যায়নি। তাহলে যুদ্ধগুলো হয়েছিল কখন? আপনাদের জানাই, একটা নাই হাজারো প্রমাণ দেওয়া যাবে যে আমার নবীকে কাফেররা মক্কা শরীফ থেকে অত্যাচার করেছিল। আমার নবী নিজের ঘর বাড়ি ছেড়ে দিয়ে চলে এসেছিল কোথায়? মদিনায়, তাই তো নাকি? কাফেররা আল্লাহ রসুলের ঘর ঘিরে ফেলেছিল, হাতে ছিল তরোয়াল। দেখেন, সেখান থেকে আমার নবী জন্মভূমি নিজের ঘর বাড়ি ফেলে দিয়ে চলে যাচ্ছে মক্কা থেকে মদিনায়। তারপরও কিন্তু তাদের মনে শান্তি আসেনি। তারা করেছিল কি, মক্কা থেকে আবার দলবল নিয়ে যে আমার রসুলকে জানে মারার জন্য মক্কা থেকে মদিনাতে আসছে। আমার নবী কিন্তু মদিনা থেকে মক্কায় যায়নি বদলা নেওয়ার জন্য। যে যখনই মক্কা থেকে তারা আমার রসুলকে সাহাবা হুজুরদের জানে মারার জন্য আসছে, সেই সময় সাহাবা হুজুররা, আমার নবী সাহাবা হুজুররা নিজের জানকে বাঁচানোর জন্য ডিফেন্স করেছিলেন, অর্থাৎ মোকাবেলা করেছিলেন। আর আমাদের ইসলাম শরিয়াত বলছে কি জানেন, যে আপনার ওপরে কোনো ব্যক্তি যদি জান লিয়া হামলা যদি করতে আসে, ওই সময় আপনি দুটো হাত বেঁধে বসে থাকবেন যে না, কি হাত বেঁধে বসে থাকবেন? যে আপনার ওপরে যদি কোনো ব্যক্তি জান লিয়া হামলা করতে আসে, সেই সময় আপনি করবেন কি, আপনিও কিন্তু নিজের জানটা বাঁচানোর জন্য চেষ্টা করবেন, হয় মোকাবেলা করবেন, আর তা না হলে আপনি ওখান থেকে চলে যাবেন। যাই হোক, আপনি যাই করেন না কেন, ইসলাম শরিয়াত বলছে আপনি নিজের জান বাঁচানোর জন্য যে কাজটা আপনি করলেন, ওই কাজটা হচ্ছে একটা ফরজ কাজ। জোরে বলুন, আরো জোরে হবে না? আরো একটু জোরে হবে না? নিজের জান বাঁচানো কাজ হলো কি কাজ? এটা হলো একটা ফরজ কাজ। তাই আপনাদের বলি যে আমার নবী আগে বেড়ে কোনো জায়গায় যুদ্ধ করতে গেছে যে না, কাফেররা তারা সব সময় আমার নবী সাহাবা হুজুরদের ওপরে যখনই জান লিয়া হামলা করতে এসেছিল, তখনই ভাইজান সাহাবা হুজুরা ডিফেন্স করার জন্য মোকাবেলা করেছিল। তখনই ওহুদের ময়দান তৈরি হয়েছিল, তখনই বদরের ময়দান তখনই তৈরি হয়েছিল, তখনই খন্দকের ময়দান তৈরি হয়েছিল, তাবুকের ময়দান, হোনাইনের ময়দান তখনই তৈরি হয়েছিল, তখনই কিন্তু যুদ্ধের ময়দান তৈরি হয়েছিল। যে হ্যাঁ, তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, 313টা মুসলমান খাজুর গাছের ডাল হাতে করে নিয়ে বদরের জমিনে আমার নবীর সাথে দাঁড়িয়ে আছে। আল্লাহ আকবার। আর ওই বদরের জমিনে আর একদিকে 1000 কাফের দাঁড়িয়ে আছে। 1000 কাফেরের কাছে সবকিছু, 313টা মুসলমানের কাছে যে শুধু খাজুর গাছের ডাল ছাড়া আর কিছু ছিল না।
আর ওই যুদ্ধের ময়দানে আমার আপনার নবী যুদ্ধ শুরু করার আগে একটা কাজ করেছিলেন। যুদ্ধ শুরু করার আগে, যুদ্ধ শুরু হবে, এই যুদ্ধ শুরু করার আগে আমার আপনার নবী একটা কাজ একটা তিনি করেছিলেন। আল্লাহু আকবার। মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, বাড়া তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দেয়া, এ যুবকেরা, ওই বদরের ময়দানে যুদ্ধ শুরু করার আগে আমার আপনার নবী করেছিলেন কি জানে? বুখারী শরীফ সাক্ষী দেয়, এক আপনার 313টা মুসলমান একদিকে দাঁড়িয়ে আছে, 1000 কাফের আর একদিকে দাঁড়িয়ে আছে। এই যুদ্ধ শুরু করার আগে আমার আপনার নবীকে লক্ষ্য করে দেখা যায়, আল্লাহ নবী ওই মরুভূমির ওপরে যুদ্ধের ময়দানে গরম বালুর ওপরে আমার আপনার নবী আল্লাহ দরবারে সেজদায় পড়ে গিয়েছিল। এ নবী প্রেমিকেরা, দেখেন সেজদার মধ্যে আল্লাহ কতটা মজা দিয়েছে, আল্লাহ সেজদার মধ্যে কতটা নিয়ামত দিয়েছে। তাই আমি আসেম বিল্লাহ সিদ্দিকী আগেও বলেছি, আবারও বলছি, এ যুবকেরা, এই 2024 সামনে 2025 কঠিন সময় কঠিন টাইমে মোকাবেলা যদি করতে হয়, আল্লাহর ঘর মসজিদে যাও। এ মুসলমানেরা, খোদাকে সেজদা করো, খোদার কাছে সাহায্য চাও। তাই বুখারী শরীফ থেকে আপনি একটা প্রমাণ নিয়ে নেন, বুখারী শরীফ থেকে আপনাকে আমাকে একটা শিক্ষা নিয়ে যেতে হয়। ওই শিক্ষাটা হলো কি জানে, আমার আপনার নবী যুদ্ধ শুরু করার আগে ওই যুদ্ধের ময়দানে আল্লাহ দরবারে সেজদায় পড়ে গিয়েছিল। আমার আপনার নবী সেজদায় পড়ে গিয়ে চোখের পানি ফেলে ফেলে কাঁদে, আল্লাহ নবী কাঁদে, এত কান্না কাঁদে। বুখারী শরীফ সাক্ষী দেয়, ওই রকম কান্না আমার আপনার নবী খুব কম কেঁদেছিল। এত কান্না কাঁদে আমার আপনার নবী সেজদায় পড়ে গিয়ে এত কান্না কাঁদে, আল্লাহর নবীর চোখের পানিটা গড়াতে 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 ওই বদরের জমিনের বালুটা ভিজে গিয়েছিল। চোখের পানিতে বালুটা ভিজে গিয়ে আল্লাহ নবীর কপালে লেগে গিয়েছিল।
এ যুবকেরা, আমার আপনার নবী কেঁদে কেঁদে আল্লাহকে বলেছিল, আল্লাহ আল্লাহ, আজ যদি আল্লাহ এই 313টা মুসলমান শেষ হয়ে যায়, আল্লাহ আপনাকে আল্লাহ বলার মতো, আমাকে নবী বলার মতো আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ আল্লাহ, আপনি আমাদের উপরে সাহায্য করুন, আল্লাহ আপনি আমাদের উপরে রহমত করুন, আল্লাহ আপনি আমাদের হেফাজত করুন। এ নবী প্রেমিকেরা, বুখারী শরীফ সাক্ষী দেয়, ওই যুদ্ধের ময়দানে আমার আপনার নবীর সেজদা, নবীর চোখের পানিটাকে আল্লাহ কবুল করে নিয়ে আমার আল্লাহ পাক ওই যুদ্ধের ময়দানে ওই মুসলমানকে সাহায্য করার জন্য, হেফাজত করার জন্য আমার আল্লাহ পাক আসমান থেকে আল্লাহ একটা নাই দুটো নাই, আমার আল্লাহ পাক 5000 ফেরেশতাকে আল্লাহ বদরের জমিনে আল্লাহ নামিয়ে দিচ্ছে। এ নবী প্রেমিকেরা, আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠাচ্ছে, ফেরেশতারা এসে মুসলমানদের হয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করবে। কিন্তু ফেরেশতার সংখ্যা ছিল একটা নাই দুটো নাই, 5000 ফেরেশতাকে আল্লাহ আসমান থেকে বদরের জমিনে আল্লাহ নামিয়ে দিয়েছিলেন। হবে না? সেই আল্লাহ আছে না নাই? কি নাই? আচ্ছা, সেই আল্লাহ যদি মনে করে এই পশ্চিম বাংলা অর্থাৎ ভারতবর্ষের জমিনে ফেরেশতা পাঠাবে বা জমিনে ফেরেশতা নামাবে মুসলমানদের সাহায্য করার।